Good morning, আমি আর রিভুন এখন বেরিয়ে পড়লাম। রিভুনের আজকে ফার্স্ট ডে Class six. ছানাটা বড় হয়ে গেল আমার। যাই হোক, ও ফার্স্ট ডে একা একা যাবে না বাসে, সেই জন্য আমাকে এখন গিয়ে দিয়ে আসতে হবে।
রোজ
অটো মটো পাওয়া যাচ্ছে, ফাজলামি মারো কথা
দিয়ে আসতে হবে, বাস নিয়ে আসবে,
মা গো। আর আমি পয়সা বাসে পুরো দেবো। বাহ কি বুদ্ধি তোর, রাখার জায়গা নেই।
হাফ দেবে, হাফ টাইমের জন্য দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেই নরেশ আঙ্কেলের খেয়ে কাজ নেই। তো যাই হোক চলো রিভুনকে দিয়ে আসি, দিয়ে কথা টথা বলে আসি। যা এই গাছের সব ফুল ঝরে গেছে, দেখবে এই দেখো সব ফুল ঝরে গেছে, মানে আবার হবে আর কি, যেটা হয়েছিল সেটা ঝরে গেছে।
হ্যাঁ, হোয়াট, এখনো আছে উপরে, উপরের দিকে আছে। বাবা সামনে দেখো।
হ্যাঁ কিন্তু ওয়েদারটা এখন খুব ভালো আছে, রোদ ওঠেনি এখনো। সো চলো স্কুল থেকে দিয়ে আসি।
আমার আমার যে নতুন বোতলটা দেখিয়েছিলাম ওটা একদমই ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ ওটা আমি ফ্রিজে জল ভরে রেখে দিয়েছি, আর টিফিন বক্সে নিয়ে নিয়েছে টিফিন এখনো। চলো সিক্সের পুরো লুকস, ফাইনাল লুকস তোমরা দেখতে পাবে জুন মাসে। এটা সিক্সের লুকস নয়, কারণ ড্রেস চেঞ্জ হবে এবার, মানে অল ওভার ইন্ডিয়াতেই নানা নানা ড্রেস চেঞ্জ হচ্ছে, সেম ড্রেস হয়ে যাচ্ছে। সো চলো দিয়ে আসি, পরে ফিরে কথা বলছি। রিবুনকে দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, দিদি আসলো কাজ করতে, তো এইসব করে আর মানে ভিডিওটা মানে ক্যামেরা অন করার চান্স পাইনি। ওদিকে লেবু চেঁচাচ্ছে। তো চলো এরপরে এখন অনেকগুলো কাজ আছে। আজকে হচ্ছে ড্রাই ওয়েস্ট নিতে আসবে, সেটা বাইরে বার করে দিতে হবে, সেটা করব, আর তারপর রান্নাবান্নায় হাত দেবো, ঠিক আছে? তো চলো কাজটা সেরে নিই। আর এই যে পায়ের তলায় বসে আছে দেখো, মায়ের পায়ে সর্ব। তো চলো যাই, ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেছে, একটা কাজ হয়ে গেছে। আর আজকে ভাবছি ডাইনিং টেবিলটা এখানে আনবো, টুকটাক যেটুকু জামা কাপড় ওখানে আছে সেগুলোকে সব ইয়ে করে দিয়ে বাবানের জামা কাপড়গুলো একটু জল ধোয়া করে দেবো। আর বাইরে আমি কারো একটা কাজ করে এসেছি, বাইরে কালকে যে চাদরগুলো কেটেছিলাম রাত্রিবেলা সেগুলো নেড়ে দিয়ে এসেছি। তো ওই একটা কাজ দরকার ছিল করা, সেটা করে দিয়ে এসেছি। আর আজকে আরও একটা এক্সট্রা কাজ করব, চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো মোচাটা সিদ্ধ করে ভাপে রেখে দিয়েছি, এই যে মোচাটা সিদ্ধ হয়ে গেছে, এটা ভাপে থাক তাহলে আমার সুবিধা হবে। আলু অলরেডি কেটে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছটা এখানে দেখো বার করে রেখেছি। আজকে রান্নার এমনই প্রিপারেশন রেখেছি যাতে কালকে রান্না করতে না হয়, কারণ কালকে একটু অন্য কাজ করব ভাবছি, মানে ঘর দুয়ার উপরে কিছু জিনিস আছে গোছানো, আর ছাদটা পরিষ্কার। দেখবে এই কয়েকদিন আগে তোমাদের দেখালাম যে আমি এই জায়গাটা পরিষ্কার করেছি উপরের, এই দেখো এখন পুরো শেড হয়ে গেছে, আলাদা করে শেডের দরকার নেই, পুরো পাতা শেড, মানে খড়ের চালের থাকে না ঘর, সেরকম অবস্থা আমার। আমি কাঁঠাল পাতার জাম আর কাঁঠাল পাতার শেডের তলায় থাকি এই যে। তো এইটাকে কালকে পরিষ্কার করব ভাবছি। আর উপরে ছাদেও প্রচুর পাতা জমে গেছে, রোজ ঝাড় দিয়ে দিয়ে, ওরা যেহেতু ওই সময়টুকুর জন্য ছাদে থাকে, রোজ সেই সময় ঝাড় দিয়ে ওই ওদের থাকার জায়গাটা আমি ক্লিয়ার করে দিই। আর জমতে জমতে এইরকম পাহাড় হয়ে গেছে, কালকে দেখাবো যখন পরিষ্কার করব। তো ওই দুটো কালকে করব, সেই জন্য রেস্ট নিচ্ছি। কারণ কি আগের দু চার দিন ধরে পিঠে কোমরে ব্যথা হচ্ছে, আমি একসাথে যদি এত করতে যাই অসুস্থ হয়ে পড়বো, সেইটা করতে আমি একদমই চাই না। তো সেই জন্য কালকে রান্না বান্নার দিকটা একদম কিচ্ছু রাখবো না। রিভুনকে সকালবেলা স্কুলে পাঠিয়ে দিয়ে টিফিনটা করে নেবো, টিফিনটা করে নিয়ে ঋত্বিক শুয়ে পড়বে, তারপরে গিয়ে আমি ওইগুলো চান করার আগে পরিষ্কার টরিষ্কার করে নেবো। কারণ চৈত্র মাস, আমার দিদি থাকবে না, আবার তেরো তারিখ লাস্ট কাজ করবে, তারপর থেকে আট দিনের জন্য দিদি আবার যাবে দিদির গ্রামের বাড়িতে। তো সেই জন্য ওই থাক দিদি থাকতে থাকতে কি পরিষ্কারের কাজগুলো সেরে ফেলবো। ঘর ঝাড়া, এই ঝাড়া, ওই ঝাড়া অনেক কিছু আছে, আবার তারপর উপোস আছে। একদম দিদি যাওয়ার আগের মুখে বারো তারিখ আমার উপোস আছে, নীল ষষ্ঠী খুব সম্ভবত বারো তারিখই। আমি যদিও এখনও টাইমটা দেখিনি, বাট দেখবো, বাট বারো তারিখই পড়ার কথা, মানে চৈত্র মাসের লাস্টের আগের দিনই তো, মানে লাস্টের আগের দিন, হ্যাঁ ঠিকই তেরো তারিখ লাস্ট হলে চোদ্দো তারিখ, এই সরি বারো তারিখ নীলষষ্ঠী হয়। নীলষষ্ঠীর পুজোও রয়েছে। যা গরম পড়েছে এবার কী করবো জানি না, আমার কপালে অশেষ দক্ষিণা আছে। তো যাই হোক, এগুলো করে আমি ইয়ে করব, কি বলে, কাজটা সেরে রাখবো, যাতে দিদির সঙ্গে আর ঝামেলাটা না হয়, দিদি থাকতে থাকতে কাজটা মিটে যায়। ঠিক আছে, চলো আগে রান্নাটা সেরে নিই ঝটপট করে। মোচাটা সিদ্ধ করে জল ছেঁকে নিয়েছি, অল্প করে একটু জল দেবো, কারণ এটাকে একটু ব্লেন্ড করব। আমি অত চটকাতে ফটকাতে পারি না। সো দেখো একদম মোচাটা রেডি হয়ে গেছে, কারণ আমি চটকাতে ফটকাতে পারবো না, কালকে এমনিতেই হাতের অবস্থা খারাপ ছিল। আর এরমভাবে চটকে নিলে কিন্তু বেশি ভালো হয়। মিক্সিতে দিলাম না, কারণ মিক্সিতে এটা গরম এখনও আছে, ঠান্ডা হয়নি, আর দেরি হয়ে যাচ্ছে, সাড়ে বারোটা বাজতে যায়, ঠান্ডা সহসা হচ্ছে না, গরম এত যে এখানে ঠান্ডা হবে কি। ঠিক আছে, তো চলো ঝটপট রান্নাটা সেরে ফেলি।
এর মধ্যে চিংড়ি মাছগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ মোচার সঙ্গে কুচো চিংড়ি ভাল লাগে, আর আমি কুচো চিংড়ি এখানে পাই খাইনি, তাই জন্য এভাবে পিস পিস করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি, কারণ বেশি ভাজলে আবার রাবার হয়ে যাবে। তো ঝটপট এগুলোকে তুলে নেব।
এর মধ্যে দিয়ে দেবো জিরে, তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, আমি শুকনো লঙ্কা দিই না, আমি দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ফেড়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আলু। আলুটাকে আগেই ভাপিয়ে নিয়েছি যাতে তেল কম লাগে। হয়ে গেছে। এবার এর মধ্যে মোচাটা ঢেলে দেবো। মশলা আমার কাছে শুধু আটা আদা পেস্ট করা রয়েছে, সেটা দেবো। তার আগে দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো। সামান্য একটু দেব মৌরি গুঁড়ো, টেস্টটা আরও বেশি সুন্দর হয়। পেস্ট দেব, দিয়ে দিলাম আদা পেস্ট। এবার এটাকে ভালো করে নাড়তে চাড়তে হবে জল শুকানো পর্যন্ত। নুন চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর একটুখানি মনে হচ্ছিল মশলা মানে হলুদ আর জিরেটা কম, সেটাও দিয়ে দিয়েছি। প্রায় শুকিয়ে এসছে। চিংড়ি মাছগুলো এবার অ্যাড করে দেবো, দিয়ে আর একটু ভাজা ভাজা করে ঘি ছড়িয়ে নামিয়ে নেব। নারকোল দিতে চাইলে দিতে পারো, কিন্তু আমার চিংড়ি মাছের রান্নাটার মধ্যে নারকোল ভাল লাগে না। যদি চিংড়ি মাছ ছাড়া এমনি হয় তখন আমি মোচাতে রান মানে নারকোল দিলে ভাল লাগে, কিন্তু চিংড়ি মাছের গন্ধটা যেন নারকোল দিলে কেন জানি আমার কিরকম একটা অদ্ভুত লাগে। সেই জন্য আমি গরম মশলা দিই না, শুধু ঘিটা দিই। হয়ে গেছে রান্না। এবার একটু ঘি ছড়িয়ে দেবো। গ্যাসটা অফ করে নিয়েছি, কারণ নইলে ঘিয়ের গন্ধটা মনে হয় যেন আমার উবে যায়। তো আমি ভালো বেশি করে ঘি দিয়ে দিয়েছি। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, এখনই কড়াই থেকে নামাবো না, ঘিয়ের গন্ধটা ভালো করে পশুক, তারপরে নামাবো। ঢাকা দেয়া থাক। রিভুন চলে এসছে। রিভুনের দেরি হচ্ছিলো দেখে আমি বাইরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, ওর ওকে তাড়াস না, ওর পায়ে লেগেছে, ওর ডান হা বাঁ পাটায় লেগেছে সামনের।
কেমন হলো ফার্স্ট ডে?
ভালোই। ফিজিক্স পড়িয়েছে, ম্যাথস পড়িয়েছে, বায়োলজি পড়িয়েছে, কেমিস্ট্রি আর পিটি। আর লাইব্রেরি হয়নি, লাইব্রেরি বন্ধ ছিল।
কেমন লাগলো?
হ্যাঁ, হাঁপিয়ে গেছি।
Class six
AC room ছিল, এসি চালাইনি, ওই ওই ফ্যান চালিয়েছে।
তা কেমন লাগলো?
নর্মাল।
না, আজকের ফার্স্ট ডেটা কেমন লাগলো ক্লাস সিক্সে?
নাইস নাইস, অনেক বন্ধু এসছে আমার।
ম্যাম গেছিলো একসাথে? ম্যাম?
না, ওই তো।